সকাল থেকে মা হওয়ার ডিউটি শুরু। কত কাজ যে করলাম। আর বাইরে যাই একটা কাজের চিন্তা করে পাঁচটা কাজ করে চলে আসা লাগে। আর বাইরে গেলে তো বাচ্চাদের কথাই নেই, এটা লাগবে, সেটা লাগবে, এটা লাগবে, এটা খাবো, ওটা খাবো, মানে বাহানার কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল 6টা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো আমি প্রত্যেক দিন এই টাইমেই উঠি, কারণ বাচ্চার প্রত্যেক দিন স্কুল থাকে। ভাবছিলাম যে পরীক্ষা শেষ একটু বন্ধ দিবে, না সেটা বন্ধ দেয় নাই, কয়দিন ক্লাস হওয়ার পরেই হয়তো বা বন্ধ দিবে। তো সকাল থেকেই কাজ শুরু করে দিলাম। সকালে উঠেই বাচ্চার জন্য নাস্তা বানালাম, মানে ও টিফিনে যেটা নিবে সেটা। ও সকালে তেমন কিছুই খায় না, জোর করে যদি 1-2 পিস বিস্কিট খাওয়ানো যায়। তো আমি সকালে ওর জন্য অবশ্য রাতেই বলে রাখছে যে ও ডিম দিয়ে রুটি খাবে, তো সেটাই বানালাম। বাচ্চার বাবার জন্য পরোটা আর ডিম, মানে এক একদিন এক একটা খাওয়া হয়। তো আমি সবসময় পরোটাটা ফ্রিজে রেখে দেই, সকালে শুধু গরম ভেজে দেই। তো এরপরে বাচ্চাকে ওঠানোর চেষ্টা, সে সকালবেলা একদমই উঠতে চায় না ঘুম থেকে। রাত্র 11:30 12টা পর্যন্ত সজাগ থাকবে। এরপরে সকালে মানে উঠতে এত কষ্ট, ঘুমের মধ্যেই তাকে রেডি করা লাগে, নাস্তা দেয়া লাগে, মানে সব কিছুই তার ঘুমের ভিতরেই করা লাগে। চোখ খুলেই না, যাওয়া পর্যন্ত সে ঘুমিয়ে ঘুমিয়েই যাবে, গাড়িতে বসেও সে ঘুমাবেই। তো এরপরে সকালে ওর বাবাই নিয়ে যায়, 7:30টার দিকে ওর মানে স্কুলের জন্য রওনা দেয়। তাদেরকে রওনা করিয়ে দেওয়ার পরে আমি আমার কাজ শুরু করলাম। তো আমি এখন দুপুরের রান্নাবান্না সকালেই সেরে নেই, কারণ আমার হাজব্যান্ডের জন্য আর কি না খাবার দুপুরের লাঞ্চ নিয়ে যাব। আর স্কুল থেকে আসার পরে আর কি বাচ্চা নিয়ে আসার পরে আর হয় না ওইরকম সময়, রান্না করতেও ইচ্ছা করে না, এই জন্য সকাল সকালই রান্না করি। তো সকালে যাই হাতের কাছে ছিল সেটাই রান্না করলাম। এদিকে ছোট ছেলেও ঘুমাচ্ছিল, তো ওর জন্য খাবার রেডি করে রাখছি আমি ফাঁকে। তো ও একটু আগেই উঠে গেছে, এই জন্য ওর খাবারটা ওকে খাইয়ে দিয়ে খাবার রেডি করে আর কি স্কুলের জন্য রওনা দিব। তো স্কুলের যে যাওয়ার একটু স্কুলের সামনেই ওর বাবার অফিস, তো এই জন্য একটু সুবিধা হয় যে একসঙ্গে দুইজনে যেতে পারে। কাছাকাছি দুইটা জায়গা কাছাকাছি হওয়ার সুবিধায় যে সকালে ওর বাবা নিয়ে যেতে পারে। আর আমি প্রত্যেক দিন যাই না, মাঝে মধ্যে আর কি স্কুলে কাজ থাকলে তখন যাই। তো আমরা একটু দুই মা ছেলেই বাসায় আছি, তো বাসার টুকটাক অন্য কাজও ফাঁকে ফাঁকে সেরে নিলাম। এরপরে আর কি দুজনে রেডি হব, রেডি হওয়ার পরে আর কি স্কুলের জন্য রওনা দিব। তো যেদিন লেট হয় সব দিক থেকেই লেট হয়। তো আমার ওখানে যাওয়ার কথা ছিল 10:30টায়, এর ভিতরে বাসা থেকে বের হতে হতেই 10:30 বেজে গেছে। নিচে এসে দেখি তেল নেই, তো তেল আনতে আবার অন্য জায়গায় গেলাম গাড়িতে। তো এরপরে স্কুলে যাওয়ার পরে ছেলে বলতেছে, আসো আমার রুমে একটু দেখে যাও, মাত্র দুইটা ফ্যান, আমার অনেক গরম লাগে, এখানে একটা এসি লাগানো দরকার। তো মানে সে আবার একটু গরম সহ্য করতে পারে না। তো এরপরে আর কি একটু কেকের জিনিসপত্রের জন্য দোকানে গিয়েছিলাম কেনার জন্য। ওখান থেকে কেনাকাটার পরে টুকটাক বাচ্চাদের জন্য কিছু শপিং করলাম। এরপরে বাচ্চা রাস্তায় দেখতেছে সিঙ্গারা, সে আবার সিঙ্গারা খুব পছন্দ করে, তাই সে নিজেই গিয়ে সিঙ্গারা নিয়ে আসলো। এরপরে ওর বাবার অফিসের কাছাকাছি গিয়ে যখন খাবার দিতে দিতে গেলাম, তখন ছোট ছেলে অনেক কান্নাকাটি করছিল, সে বাবার অফিসে যাবে। কি আর করার, তো তাকে ফোন দিয়ে নিচে আনলাম। এরপরে বাচ্চাদেরকে একটু সময় দিল, বাচ্চাদের সাথে ঘোরাঘুরি করলো, মানে অফিসের কাছেই দোকানগুলোর পাশাপাশি একটু ঘুরলো। এরপরে বাচ্চাদের পছন্দ মতো খাবার খাইয়ে এরপরে আমরা আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো বাচ্চার কি বাইরে বের হলে তাদের বাসায় আসার আর নাম থাকে না, যতই গরম লাগুক, যতই ক্লান্ত থাকুক, কিন্তু তাদের ঘুরতে হবেই। ওদের যদি বাহিরে সারাদিনও রাখা হয়, ওরা সারাদিনও থাকতে পারবে, মানে এত বাহিরের জন্য পাগল। তো ভাবছিলাম কিছুই কেনাকাটা করব না, তার ভিতরেও কত কি কেনাকাটা হয়ে গেল।